তরকারি কিন্তু একটা পারফেক্ট টেক্সচার আছে। আমি কিন্তু এই টেক্সচারটা মেনটেন করেছি। দেখেন একটা মাছও ভাঙে নাই, ধনে পাতার কালারটা সবুজ আছে, পেঁপেগুলো একটাও গলে নাই এবং ঝোলটা কিন্তু বেশিও হয় নাই আবার কমও হয় নাই। তরকারিটা আপনারা একটু খেয়াল করেন। আর নতুন রাঁধুনি যারা আছেন, যাদের নতুন নতুন বিয়ে হয়েছে, তারা চলে আসেন। নিয়ে নিয়েছি পেঁপে, নিয়েছি মাছ। মাছগুলো আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পেঁপেগুলো ধুয়ে নিয়েছি, মাছও ধুয়ে নিয়েছি। পেঁপে মাছ ধোয়া হয়ে গেছে, এখন রান্নার পালা। পেঁপেগুলো কাটারও কিন্তু সিস্টেম আছে, দেখছেন কত সুন্দর করে কাটছি আমি। এই যে পেঁয়াজগুলো একদম ব্রাউন কালার করে আমরা যেভাবে বেরেস্তা করি ঠিক বেরেস্তার মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা থেকেও কিন্তু একটা টেস্ট বের হবে। আর মশলাগুলো আমি সবগুলো একসাথে মিক্সড করে নিয়েছিলাম। এখানে সবগুলো মশলা আছে, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সবগুলো আমি একসাথে পানিতে একটু পানি দিয়ে মিশিয়ে রেখেছিলাম যাতে বাটা মশলার স্বাদটা আসে। এই যে আমি সব কিছু একসাথে দিয়ে ঢেকে বসাই দিয়েছি। এখানে মাছ এবং পেঁপে, মাছের আর পেঁপের একটা কষা তরকারি হবে। আগে মাছগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আর মাছটা একসাথে অনেকক্ষণ ভুনতে হবে। যত সময় নিয়ে ভুনবো মাছের ভিতরে ভালো করে মশলা ঢুকবে এবং মশলা থেকে কাঁচা গন্ধটাও বের হয়ে যাবে। মশলাগুলো অনেক সুন্দর একটা কালার ধরবে এবং মাছগুলো কিন্তু আস্ত আস্ত থাকবে। দেখেন আমার একটা মাছও কিন্তু ভাঙে না এবং মাছের পিসগুলো কিন্তু যথেষ্ট বড়, তারপরও কিন্তু ভাঙে না। নাড়া দেওয়ার একটা সিস্টেম আছে, আপনি নিচ থেকে আস্তে আস্তে নাড়া দিতে হবে যাতে তলানিতে ধরে না যায়, কিন্তু মাছগুলো উপর থেকে যাতে কোনো রকম চোট না পায়, যেন ভেঙে না যায়, ওইদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। রান্না করা কিন্তু একটি শিল্প। আপনি যত সুন্দর করে রান্না করবেন আপনার কিন্তু দেখতেও তত ভালো লাগবে, কাউকে খাওয়াতেও তেমন ভালো লাগবে, আবার নিজের কাছেও অনেক ভালো লাগবে। এই যে রান্নাটা আমি কি সুন্দর করে করছি, আপনারা আমার রান্নাটা খেয়াল করেন এবং আপনারা বাসায় এভাবে রান্না করবেন। চেষ্টা করবেন মাছগুলো যেন একদম এরকম প্রত্যেকটা পিস যেন আস্ত থাকে, যেন সবার খাওয়ার প্লেটে যখন আপনি খাবার দিবেন তখন যেন সবার পাতেই একটা করে মাছের পিস যেন মানে আস্ত করে যায়, যেন ভাঙা না যায়। অনেক সময় মাছটা ভাঙা গেলে কিন্তু মনটা খারাপ হয়ে যায় যে একটা ভাঙা গোড়াকাড়া মাছ পেলাম। এই এখন কিন্তু আমি ওই যে মাছ উঠানোর পরে যে মশলাটা আছে ওটার মধ্যে কিন্তু আমি এই পেঁপেগুলো দিয়ে দিয়েছি। পেঁপেগুলোর সাথে আমি ভালো করে মশলাটা এই যে মাখিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে প্রত্যেকটা পেঁপে যেন মশলার সাথে মিশে যায়, এভাবে আমি নাড়াচাড়া করছি।
এই যে মাছগুলো উঠায় রাখছি আলাদাভাবে, মাছগুলো ভালো করে কষিয়ে কিন্তু উঠাইছি। এখন আপনি ইচ্ছা করলে যে কোনো সময় মাছটা পরে অ্যাড করতে পারবেন। এখন আগে আমি যে ঢেকে প্রায় 10 থেকে 15 মিনিট পেঁপেটা ঢেকে ঢেকে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। এই যে মাছটা, সরি মাছ নয়, পেঁপে এবং মাছ একসাথে আমি রান্না করছি এখন। এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে। দেখেন ধনে পাতা দেওয়া হয়ে গেলে কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট। তারপরও আমি ধনে পাতা দেওয়ার পর কিছুক্ষণ বসিয়ে রাখবো যাতে ধনে পাতার কাঁচা ভাবটা চলে যায়। ধনে পাতা দেওয়ার পরে কিন্তু আমি আর ঢাকবো না, ঢাকনা দিলে ধনে পাতার কালার নষ্ট হয়ে যায়। এই যে আমি এখন ধনে পাতা দেওয়ার পরে কিন্তু আর ঢাকনা দেই নাই। এই যে দেখেন আমার তরকারির টেক্সচারটা কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে রান্না করবেন। পেঁপে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর মাছ দিয়ে পেঁপে রান্না করলে কিন্তু একটা অসাধারণ মজা হয়, দেখতেও কিন্তু সুন্দর হয়।